তো বন্ধুরা, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। এখন একটা ঢাক রেকর্ডিং চলছে, আর একটা আহুজা 4040 SM এই এস মেশিন এসছে। তো ওটা কী আছে না আছে সব আনবক্সিং করে দেখাচ্ছি। তো সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আর যাদের এই সমস্ত জিনিস প্রয়োজন এই নাম্বারটায় যোগাযোগ করে নেবে, সমস্ত কিছু মাল পেয়ে যাবে যেসব ভিডিওর মাধ্যমে আমি দেখাই। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এখন একটা ঢাকের ক্যাসেট রেকর্ডিং চলছে, প্রায় শেষের দিকেই। তো একটা সিম্পল ঢাক রেকর্ডিং হচ্ছে এখন। যাদের প্রয়োজন এই সমস্ত জিনিস অবশ্যই যোগাযোগ করে নেবেন, কম রেটে হয়ে যাবে, কম খরচে। তো চলো সামনে দেখাই। এখানে ইউনিট ফিউনিট সারানো হচ্ছিলো, এই শান্তিপুরে ভাড়া আছে, তো সেই হিসেবে সব মাল গুছানো হচ্ছে। আর এই যে এসছে, এতে আহুজা 4040 এস মেশিন আছে। তো এই মেশিনটা অ্যাকচুয়ালি যারা, আর একটা বিষয়, যারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে নেই, এই সমস্ত মেশিন কেনার জন্য আমি সেই সব ভিডিওগুলো ইউটিউবে দিই না। তো সেগুলো বুক করার জন্য অবশ্যই আমার গ্রুপে জয়েন হতে পারো। আমি গ্রুপের লিঙ্কটা ডিসক্রিপশান বক্সে বা কমেন্ট বক্সে দিয়ে দেবো, সেখান থেকে জয়েন হয়ে যেতে পারো। তো এটা হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে এটা সেল হয়েছে, এটা অলরেডি বুক হয়ে রয়েছে। এটা কুসুমগ্রামের ওই দিকেই হবে যত সম্ভব, ওই আশিস সাউন্ড বলে, তো সেই ব্যক্তি অর্ডারটা করেছে এটা। তো যাই হোক, মালটা দেখাচ্ছি, দেখতে থাকো। আচ্ছা, এটা উল্টো দিক খুললো, অসুবিধা কিছু নেই, ভালো করে প্যাকিং করা আছে সব। তো মেশিনটা দেখাচ্ছি আমি, দেখতে থাকো। এটা খোলার চাপ হয়ে যাচ্ছে মালটা। তো এই ছিল মেশিন, দেখাচ্ছি, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। এটা 4040 এস আছে, আর এতে কিছু ডেকের মালপত্র এসেছে। আর ডেকের ম্যাগাজিন কারো প্রয়োজন থাকলে অবশ্যই যোগাযোগ করে নেবে, পেয়ে যাবে, কোনো অসুবিধা নেই। এটা কিছু অটো স্টপ পুলি, লিপ সুইচ ফুইচ এসছে। ম্যাগাজিন কারো লাগলে অবশ্যই যোগাযোগ করে নেবে, এর আগের ভিডিওতেও দেখিয়েছি। এটা 4040 এস আছে মেশিনটা, তো দেখতে পাচ্ছ পেছনটা 4040 এস আছে। এই হচ্ছে মেশিন। এটা নব ফব লাগাতে হবে, এটা এফএলডিতে।
তো বন্ধুরা, এই মেশিনটা এসছে এই নবার, এগুলো একটা গেট আপের জন্য এখন লাগালাম। তো এগুলো লাগানো ছিল না, আদার্স এটা আমি লাগিয়ে দিলাম। তো এই ধরনের মেশিন কেউ নিতে চাইলে অবশ্যই আমার ওই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবে। তো ওইখানে সব আপডেট দেওয়া হয়, কী দাম আছে না আছে বিস্তারিত সব জানতে পেরে যাবে। তো ওই সব ভিডিওগুলো আমি ইউটিউবে ছাড়ি না, তো যাদের প্রয়োজন ওখান থেকে তারা পারচেস করতে পারো। তো মেশিনটা কেমন কি কন্ডিশনে আছে না আছে দেখাচ্ছি। একটা আহুজা 4040 এস আছে, একটা ইউনিট লাগালাম এই মুহূর্তে। তো এটা আহুজা 4040 এস আছে। তো এই মেশিনটা অনেকেই চায় কম বেশি, যার যেটা ডিমান্ড, কেউ এসএমও চায় এসও চায়। তো আমি এই ক্যাসেটটা চালিয়ে দেখাচ্ছি। রিভার্স ফিভার্স সবই আছে, অসুবিধা কিছু নেই। প্লে, রিজেক্ট, রেকর্ডিং ফেকর্ডিং সব সিস্টেমই আছে। তো যাই হোক, তো যারা এরকম মেশিন নিতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নেবে। তো কপিরাইটের কারণে কিছু কিছু ক্লেম আমি আপ ডাউন করিয়ে দিচ্ছি। তো যারা এই ধরনের মেশিন নিতে চাও অবশ্যই যোগাযোগ করে নেবে। আর নতুন কিছু মেশিনের কালেকশান এর মধ্যে হলে ওই হোয়াটসঅ্যাপ গ্রুপে জানতে পারবে, অসুবিধা কিছু নেই। তো দেখতে পাচ্ছ মেশিন একদম চালু মেশিন আছে, কোনো চাপ নেই।
हीर लगू लैला लगू शीरी लगू हीर लगू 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 हाय। अब क्या करूं मैं, कैसे बचूं मैं, तौबा हुआ कैसा लफड़ा शुरू, 16 खत्म 17 शुरू, रात दिन लुटने का खतरा शुरू।
তো এটা তো অডিও ক্যাসেটটা শোনানো হলো, এবার ফোন দিয়ে শোনাতাম এই মুহূর্তে, এক্সট্রা ফোন এই মুহূর্তে নেই আমার কাছে, তো যে কারণে হয়তো এতে এই ছাড়া আর উপায় নেই। তো যারা বোঝার অবশ্য বুঝে গেছো, তো অসুবিধে কিছু নেই। তো যাদের এই ধরনের মেশিন প্রয়োজন অবশ্যই যোগাযোগ করে নেবে, চাপ নেই। আমি গ্রুপের লিঙ্ক বারবার বলছি দিয়ে দেবো কমেন্ট বক্সে বা ডিসক্রিপশান বক্সে, সেখান থেকে জয়েন হয়ে যাবে গ্রুপে। বা আদার্স যাদের প্রয়োজন বাই ফোনেও যোগাযোগ করতে পারো। যারা নেবে তারা একমাত্র কন্ট্যাক্ট করবে, ফালতু কেউ ফোন করে বিরক্ত করবে না।
आऊं भला मैं लगता है डर पिया। उड़ती ही नहीं।
पूछो ये रैना से।
चिंता ना चिंता ना चिंता ना, आना आना तू मेरे।
তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, নেক্সট ভিডিও খুব শীঘ্রই দেখা হবে। আর এই ধরনের মালগুলো কারো লাগলে অবশ্যই যোগাযোগ করে নেবে। যাই হোক, এটা তো ঠিকঠাক দেখাতে পারলাম না, লিপ সুইচ ফিপ সুইচ আছে, এগুলো অনেকের এমার্জেন্সি দরকার থাকে, তো যে কারণে নিয়ে আসা। হ্যাঁ, সব এর মধ্যে আছে অটো স্টপ, আরও বিভিন্ন জিনিস ম্যাগাজিনের জন্য যোগাযোগ করতে পারো, চাপ নেই, পেয়ে যাবে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি।